এই গভীর রাত খোলা আসমানের নিচে আপনার গোলামরা হাজির হয়েছে। কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। আমরা সবাই জাহান্নামের আসামি অপরাধী, তওবার নিয়তে হাত হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা জাকেরা সালেহা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, যারা পরীক্ষার্থী লেখাপড়া করে কামিয়াবি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। প্রবাসে যারা জীবন যাপন করে হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমতের চাদর বিছায় দেন আল্লাহ, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, দেশের জন্য দ্বীনের জন্য যারা জীবন দিল মাফ করে দেন, এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দ্বীনের খাদেম বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, যার দ্বারা দেশের খেদমত হবে, দ্বীনের খেদমত হবে, তাকে জনপ্রতিনিধি হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের ন্যাক আশা পূরণ করে দেন। ও দয়ার মালিক, সমস্ত দ্বীনি কাজ কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। ও আল্লাহ, এই ময়দানে কারা এতিমের মতো হাত তুলেছেন, মেহেরবানি করে সবার কবর জান্নাতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আমাদের ভেতরে যারা অসুস্থ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, সবার মধ্যে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, ওলি আউলিয়াদের বন্ধু বানায় দেন, দিলের ন্যাক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সময়ের কদর করে আমাদের ন্যাক আমল করার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় মুখালেফের মুআফেক বানায় দেন, জাহিরি বাতিনি দুশ্মনদের চক্রান্ত থেকে কুদরতের দ্বারা হেফাজতের ব্যবস্থা করে। আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল, আমাদের পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন আল্লাহ। বেশি বেশি হালাল ভাবে রিজিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসায় বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, হালাল ভাবে নবীর তরিকায় ব্যবসা করার তৌফিক দান করেন।